তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে 5 পিস ক্যামেরার চমৎকার একটা প্যাকেজ দিব hikvision ব্র্যান্ডের এবং 8 চ্যানেলের ডিভিআর এবং মনিটর সহ আপনারা কিন্তু খুব দুর্দান্ত একটা প্যাকেজ দিব আপনাদেরকে একদম কম প্রাইসে, যারা cctv ক্যামেরার প্যাকেজ কিনতে চান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে একদম স্পেশাল প্যাকেজ দিব 5 পিস ক্যামেরা। যারা 5 পিস ক্যামেরা আপনার বাসা বাড়ি অফিসে সেট আপ করতে চান, অবশ্যই ভিউয়ার্স আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমরা এই প্যাকেজের মধ্যে বিস্তারিত কথা বলবো যে আপনার এই প্যাকেজের মধ্যে কি কি পাবেন 5 পিস ক্যামেরার সাথে। এবং হচ্ছে ভিউয়ার্স, ভিডিও শেষে কিন্তু ভিউয়ার্স এই ক্যামেরার প্যাকেজের একটা বেস্ট প্রাইস দিব, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, প্রথমেই দেখুন এগুলো হচ্ছে hikvision ব্র্যান্ডের 2 মেগাপিক্সেল ক্যামেরা। দেখুন এখানে কিন্তু আমার এখানে দুইটা ডোম ক্যামেরা আর এখানে হচ্ছে দেখুন তিনটা বুলেট ক্যামেরা। তো আপনারা কিন্তু এই প্যাকেজের মধ্যে ডোম বুলেট ক্যামেরা ইচ্ছা মতো মিলিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ভিউয়ার্স 2 মেগাপিক্সেল 20 মিটারের খুব দুর্দান্ত ফুটেজ পাবেন, যেহেতু এগুলো hikvision ব্র্যান্ডের ক্যামেরা। তো এগুলা কিন্তু আপনারা একদম ঝকঝকে ছবি পাবেন। আপনার বাসাবাড়ি অফ দোকানপাটে সেট আপ করার জন্য এগুলো খুবই চমৎকার ক্যামেরা। তো ভিউয়ার্স, এই প্যাকেজের মধ্যে আপনারা এরকম 5 পিস ক্যামেরা পাবেন ডোম বুলেট মিলিয়ে, এবং এই ক্যামেরাগুলো ভিউয়ার্স অবশ্যই কিন্তু ওয়াটারপ্রুফ ক্যামেরা। তো ভিউয়ার্স, এরকম এই প্যাকেজের মধ্যে 5 পিস ক্যামেরা পাবেন এবং একটা হচ্ছে 8 চ্যানেলের ডিভিআর পাবেন, যেখানে আপনারা সর্বোচ্চ 8টা ক্যামেরা ব্যবহার করতে পারবেন। তো এই ডিভিআর কিন্তু ভিউয়ার্স আপনারা সর্বোচ্চ 6 টেরাবাইট পর্যন্ত হার্ড ড্রাইভ ইউজ করতে পারবেন। তো এই প্যাকেজের মধ্যে আপনারা 5টা ক্যামেরা পাবেন, একটা ডিভিআর পাবেন এবং দেখুন ভিউয়ার্স, এই প্যাকেজের মধ্যে আপনারা কিন্তু 500 জিবি একটা হার্ড ড্রাইভ পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনারা ফুললি 1 বছর ওয়ারেন্টি পাবেন ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, যদি আপনাদের 1000 জিবি হার্ড ড্রাইভ লাগে অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু 1000 জিবি হার্ড ডিস্ক দিয়েও আপনাদেরকে এই প্যাকেজটা দিতে পারবো। এরপরে হচ্ছে ভিউয়ার্স, আপনারা ভালো মানের 5 পিস ক্যামেরার সাথে 5 পিস ভালো মানের অ্যাডাপ্টার পেয়ে যাবেন, এরকম 12 ভোল্টের অ্যাডাপ্টার, যেগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার। এবং এই প্যাকেজের সাথে আপনারা আরও পেয়ে যাবেন দেখুন এরকম 5 জোড়া ভিডিও বেলুন পাবেন, কারণ প্রত্যেকটা ক্যামেরার সাথে এক জোড়া ভিডিও বেলুন লাগবে ভিউয়ার্স। তো 5 পিস ক্যামেরার সাথে এরকম 5 জোড়া ভিডিও বেলুন পাবেন। এবং হচ্ছে ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজের সাথে কিন্তু 17 ইঞ্চি একটা ইসনিক ব্র্যান্ডের এলইডি মনিটর পাবেন, যেটার মধ্যে আপনারা ভিজিএ এবং এইচডিএমআই দুইটা পোর্টেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের 19 ইঞ্চি মনিটর লাগে এই প্যাকেজের সাথে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে 19 ইঞ্চি মনিটর দিয়েও এই প্যাকেজটা দিতে পারবো। এবং ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজের সাথে আপনারা কিন্তু 50 মিটার স্কাইভিউ ব্র্যান্ডের ক্যাট 6 কেবল পাবেন, যেটা হচ্ছে খুব ভালো মানের কেবল, cctv ক্যামেরার জন্য খুব ভালো মানের কেবল পাবেন আপনারা। তো ভিউয়ার্স, আমি আরও একবার রিপিট করছি যে আপনারা এই প্যাকেজের মধ্যে কি পাবেন। তো আপনারা এই প্যাকেজের মধ্যে hikvision ব্র্যান্ডের এরকম নাইট ভিশন 5 পিস ক্যামেরা পাবেন, একটা 8 চ্যানেলের ডিভিআর পাবেন এবং এই প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাবেন আরও 500 জিবি একটা হার্ড ড্রাইভ পাবেন, যেটা হচ্ছে ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ডের। এই ক্যামেরা, ডিভিআর এবং হার্ড ড্রাইভ এই প্রোডাক্টগুলো 1 বছর ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি আপনারা এই প্যাকেজে 17 ইঞ্চি একটা স্কাইভিউ ব্র্যান্ডের মনিটর পাবেন, যেটা হচ্ছে ফুল এইচডি মনিটর এবং এই মনিটরটাও ভিউয়ার্স আপনারা কিন্তু 1 বছর ওয়ারেন্টি পাবেন। 5 পিস ক্যামেরার প্যাকেজের সাথে আপনারা এরকম 5টা অ্যাডাপ্টার পাবেন, যেটা হচ্ছে ভালো মানের অ্যাডাপ্টার, এবং 5 পিস ভিডিও বেলুন পাবেন, 5 জোড়া এরকম ভিডিও বেলুন পাবেন। এবং ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজের সাথে আপনারা স্কাই ভিউ ব্র্যান্ডের 50 মিটার কেবল পেয়ে যাবেন। যদি ভিউয়ার্স আপনাদের কেবল আরও বেশি লাগে, যদি এরকম হয় যে 70 বা 80 অথবা 100 মিটার কেবল লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সবভাবেই প্যাকেজগুলো দিতে পারবো। তো ভিউয়ার্স এই টোটাল প্যাকেজ আপনারা আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে এই প্যাকেজটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র ১৩,৮০০ টাকায়। তো যাদের ভিউয়ার্স একটু কম প্রাইসে ভালো মানের ক্যামেরা লাগবে, hikvision ব্র্যান্ডের ভালো মানের ক্যামেরা লাগবে, যে আপনি চাচ্ছেন একটু কমে আপনার বাসা বাড়ি অফিস দোকানপাটে আপনারা cctv camera setup করতে চান ভালো ফুটেজের জন্য, তো আপনারা কিন্তু hikvision ব্র্যান্ডের এই 5 পিস ক্যামেরার প্যাকেজ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র ১৩,৮০০ টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিউয়ার্স এখানে আমি আরেকটা কথা বলে রাখি, ক্যামেরা, ডিভিআর, হার্ড ড্রাইভ এবং হচ্ছে মনিটর, এই চারটা প্রোডাক্ট আপনারা ফুললি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স অবশ্যই আপনারা কিন্তু hikvision ব্র্যান্ডের জেনুইন প্রোডাক্টগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু হোম ডেলিভারি করতে পারবো। যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স যদি আপনাদের অন্য কোনো টাইপের ক্যামেরা লাগে, hikvision ব্র্যান্ডের full colour camera, dual light camera অথবা দাহুয়া ব্র্যান্ডের ক্যামেরাগুলো যদি লাগে, অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা সব ধরনের cctv ক্যামেরাগুলো নিতে পারবেন। পাশাপাশি ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু টিপি লিঙ্কের আইপি ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স মোটামুটি আজকে এই পর্যন্তই ছিল। যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।